নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি অনেকটা ভালো আছি। রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে অনেক অনেক হোলির শুভেচ্ছা, আর হোলি সবার ভালো কাটুক, আর ভালোভাবে সবাই হোলি খেলো। তো এই যে দেখো, আমরা হোলি খেলছিলাম, বৌদি আমি সবাই মিলে কিন্তু এখানে হোলি খেলছিলাম আর প্রচুর মজা করছিলাম। এই যে দেখো, খুব মজা করছিলাম। আর এই যে দেখো, আমরা একদম মানে পুরো একদম মানে কি বলো তো, যখন আমি বাপের বাড়িতে থাকি তো সবাই একসাথে থাকি, খুবই মজা করি। এটা হচ্ছে আমার ছোট্ট বুনু, এই যে দেখো, এই যে দেখো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর কেউ স্কিপ করো না, তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমরা কি কি করি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
এখন হোলি খেলতে নেমে পড়েছি, এখন দিব আরেকজনকে হোলি।
এই যে দেখো, আমাদের পুরো জ্ঞান একদম বের হয়ে গেছে, এই যে দেখো।
আয়, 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 শুনে।
ও বৌমা, দেখিস তোমার পড়বে।
ভক্তিটা দিলু। আর মুখে বেশি তো তোমার ভুল করে দেয়। এই মাথা দিলে জোর দে। মাথা দিলে কিন্তু তুই জোর
পড়বে বোন, যা, যা, জামাটা তোল, জামাটা তোল।
আর একটা চশমা দিছি, কি দেখছিস?
দেখছুন, দেখছুন।
হ্যাঁ, দেখো, এই দেখছিস।
চলো, চলো।
আসু সাচ্চে।
তো হয়ে গেছি তো।
চলো। মামা, পিছলে আস্তে আস্তে।
সেজন্য ছাওলা করো সঙ্গে দেরি আর এই যে আসবে না।
বাইরো, বাইরো, বাইরো।
তো কোমর টোমর ভাঙি যাবে, ওই ছাও বাচ্চা লাগ।
বাইরো, বাইরো।
কোমর ভাঙি গেলে শালা কি তোমার ভুলি।
তো যাই হোক বন্ধুরা, তো এই যে দেখো মামি বৌদি হোলি দেওয়া দেওয়ি করছে। এই যে দেখো বৌদি হচ্ছে মামিকে লাগিয়ে দিচ্ছে আর মামি বৌদিকে লাগিয়ে দিচ্ছে। তো এই যে দেখো, তো আমাদের মতো করে কে কে হোলি খেলো, তো সবাই একটু প্লিজ কমেন্ট করে বলো। আর হচ্ছে কি বলো তো, বরকেও খুব মিস করছিলাম। তো আমাদের সেভাবে হচ্ছে এক বছরও আমরা মানে হোলি খেলতে পারি না, যেহেতু বর যেহেতু বাইরে কাজ করে, তো সেভাবে আমাদের হোলি খেলা হয় না।
তো পুরো ভিডিওটা দেখো আমরা কি কি করি, তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আর একটা কথা তোমাদেরকে আমি বলি, আমি যেহেতু রাজবংশী, তো আমি কিন্তু দুভাবেই কথা বলবো। আমি হচ্ছে শুদ্ধ ভাষায় কথা বলবো, রাজবংশী ভাষায়ও কথা বলবো। আর কে কী বললো আমার কোনো যায় আসে না। আর হচ্ছে কি বলো তো, আমার হচ্ছে মাতৃভাষা যেটা, তো সেটার জন্য আমি কেন লজ্জা পাবো বলো? তো কী কী বললো তো আমার কোনো যায় আসে না। তো এই যে দেখো পুরো নাচ হচ্ছে, আর এখানে কিন্তু বক্স লাগিয়েছে, আর আমি কিন্তু সাউন্ড দিইনি, কারণ কপিরাইট আসবে, তো এর জন্য দিইনি। তো এই যে দেখো বৌদি এলো, আর ফার্স্ট টাইম কিন্তু আমরা কি খেলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। এবার কিন্তু আমরা ফার্স্ট টাইম খেয়ে ভিডিও করছিলাম। তো এই যে দেখো আমার বোনুদিকে মানে রিলস ভিডিও বানানোর জন্য সবাই পুরো ব্যস্ত। আর এই যে আমার বৌদি কিন্তু একদম কি বলবো নাচ একদম, এই যে দেখো পুরো নাচ করছে। তো এই যে দেখো তারপরে একটু এখানে সবাই মিলে বসে মানে রেস্ট করছিলাম, অনেকক্ষণ থেকে নাচানাচি হচ্ছিল, তো এখানে বসে সবাই একটু রেস্ট করছিলাম।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক নাচানাচি হলো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.